তো এই হচ্ছে আমার শুকরের মাংসের বিরিয়ানি উইথ বাশকোরল অ্যান্ড সাবরাং পাতা। খাওয়ার পরে মনে হচ্ছে আরো রান্না করলে ভালো হবে।
হিকোবাইয়াই, টালিসোবা, মিংলাবা, কলঙ্খা, জুজু, নমস্কার। Indigenous Express চ্যানেলের রান্নার প্রোগ্রাম ইউএনডিআরআইপি কিচেনে স্বাগত জানাচ্ছি। আমি মান্দিডি কস্তা। কিচেনের নামটা শুনে অদ্ভুত লাগতে পারে, তবে নামকরণের কারণ ও ভাব সম্প্রসারণ শেষের দিকে ব্যাখ্যা করব। এই প্রোগ্রামের মাধ্যমে ইন্ডিজেনাস পিপলসের বৈচিত্র্যময় ও সুস্বাদু খাবারের ঐতিহ্য তুলে ধরার একটি চেষ্টা থাকবে, থাকবে এক্সপেরিমেন্টও। ইউএনডিআরআইপি রান্নাঘর পর্ব এক। আজকের রেসিপি শুকরের মাংসের বাশকোরল বিরানি। উপকরণ: শুকরের মাংস হাফ কেজি, পোলাও চাল হাফ কেজি, বাঁশকরল ছয় থেকে আটটি, আলু হাফ কেজি, সাবারাং পাতা তিনটি ডগার, ঘি তিন চামচ, পেঁয়াজ কুচি তিনটি, পাঁচ ফোড়ন পরিমাণ মতো, গরম মশলা পরিমাণ মতো, কাঁচামরিচ বাটা ছয়টি, আস্ত কাঁচামরিচ আটটি, আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, সয়াবিন তেল ছয় চা চামচ, বরবটি একটি, লবণ পরিমাণ মতো। আজকে প্রথমবারের মতো আমি শুকরের মাংসের বাঁশকরল বিরিয়ানি রান্না করছি। প্রথমে সয়াবিন তেল গরম করে পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এরপর শুকরের মাংস দিয়ে একসাথে পাঁচ মিনিট ভাজার পর কাঁচামরিচ, আদা ও রসুন বাটা, পাঁচফোড়ন ও লবণ দিয়ে ভালোভাবে নেড়ে মাংসের সাথে মিশিয়ে দিতে হবে। এরপর হাফ গ্লাস পানি দিয়ে কষিয়ে নিতে হবে।
এই যে তেল উঠে আসছে।
কষানো হয়ে গেলে এক লিটার পানি দিয়ে এক ঘন্টা রান্না করতে হবে। আলু মাংসের মধ্যে না দিয়ে আলাদাভাবে সিদ্ধ করে নিতে হবে। মাংস একেবারে ভুনা হয়ে এলে গরম মশলা, সাবারাং পাতা, বাঁশকোল দিয়ে কিছুক্ষণ নেড়ে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে ভালোভাবে নাড়তে হবে।
তো সাবারাং পাতা দেওয়ার ফলে ওই অন্যান্য মশলা যদি কমও হয় তাও আসলে সমস্যা হয় না, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
এরপর হাফ লিটারের মতো পানি দিয়ে দেব।
এখন আলুটা দিয়ে দিব।
এরপর আস্ত বরবটি দিয়ে কম আঁচে তিরিশ মিনিট রান্না করতে হবে। যদি কোনো কারণে বিরিয়ানির চাল সিদ্ধ কম হয় তবে এভাবে অল্প পানি দিয়ে হালকা আঁচে আরও দশ মিনিট রান্না করতে হবে। রান্না শেষ হওয়ার পাঁচ মিনিট আগে ছয় থেকে আটটি কাঁচামরিচ এবং সাবারাং পাতা দিয়ে নাড়তে হবে। এরপর দুই চা চামচ ঘি দিয়ে দেব।
এইখানে এই যে বাঁশকোরল দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে বাঁশকোরল।
তো হয়ে গেল শুকরের মাংসের সুস্বাদু বাঁশকরল বিরিয়ানি। বিয়ে, বিজু, পারিবারিক অনুষ্ঠান, জুম ঘরে ঘরে, পাহাড়ে বনভোজনে এটি ট্রাই করতে পারেন।
তো এই হচ্ছে গিয়া হচ্ছে আমার শুকরের মাংসের বিরিয়ানি। ফার্স্ট টাইম রান্না করলাম এবং অবশ্যই বাঁশকোরল আছে, আছে সাবারাং পাতা। এটা হচ্ছে আমাদের ইন্ডিজিনাসদের ট্রেডিশন, সাবারাং পাতা এবং বাঁশকোরল। তো এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, এটা আসলে বাঁশকোরলটাও অসাধারণ লাগতেছে। খাওয়ার পরে মনে হচ্ছে আরও রান্না করলে ভালো হবে। ও আচ্ছা, আমার হচ্ছে সানগ্লাস পরতে খুব ভালো লাগে, তো সেই কারণে আমি সবসময় সানগ্লাসই পরার চেষ্টা করি। বাজারে গেলেও সানগ্লাস পরি। আর সানগ্লাস দিয়ে বিরিয়ানি দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, অসাধারণ।
এবার ইউএনডিআরআইপি কিচেনের নাম প্রসঙ্গে আসি। পৃথিবীর নব্বইটি দেশে সাতচল্লিশ কোটির বেশি নিজস্ব জাতিসত্তার মানুষদের অধিকারের সুরক্ষায় দু হাজার সাত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে United Nations Declaration on the Rights of Indigenous Peoples এই ঘোষণাটি পাশ হয়, যাকে সংক্ষেপে ইউএনডিআরআইপি বলা হয়।
এই ইউএনডিআরআইপি তৈরি করতে সময় লেগেছিল বাইশ বছর।
এই ঘোষণার চব্বিশটি সংযোজন এবং ছেচল্লিশটি ধারায় ইন্ডিজেনাস পিপলসের ভূমি থেকে শুরু করে সব ধরনের অধিকারের সুরক্ষা দেয়া আছে। একজন গবেষক হিসেবে আমি এই ঘোষণাকে দেখি ইন্ডিজেনাস পিপলসের সংবিধান হিসেবে। এটি বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করলে তাদের সমস্যাগুলোর স্থায়ী সমাধান সম্ভব। তবে আমাদের দেশের অধিকাংশ বাঙালি ও ইন্ডিজেনাস পিপলসের ইউএনডিআরআইপি সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। তাই রান্নার সাথে সাথে ইউএনডিআরআইপি এর গুরুত্ব সম্পর্কে জানা এবং সচেতনতা তৈরি করার জন্যই এই ক্যাম্পেইন, এই নাম। এখন থেকে এই রান্নার অনুষ্ঠানের প্রতিটি এপিসোডে একটি করে অ্যানেক্স এবং এরপর ধারাগুলো সম্পর্কে আমরা জানব ও সচেতন হব। আজকে থাকছে সংযোজন এক। ইউএনডিআরআইপি এর সংযোজন একে রাষ্ট্রগুলোকে সদ্বিশ্বাসের সাথে জাতিসংঘ সনদের মূলনীতি ও উদ্দেশ্য পূরণ করতে বলা হয়েছে।
তো আশা করি পরবর্তী পর্বগুলোতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ম্যাকগুনে গমথেইস মানে সবাই ভালো থাকুন।